আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে একদম বেস্ট কালেকশন নিয়ে আসলাম আড়ংয়ের আড়ি, এ গ্রেডের যে আড়িটা, সেই প্রোডাক্টটা কিন্তু আমরা নিয়ে আসছি। সুপার কোয়ালিটির একদম এ গ্রেডের আড়িটা কিন্তু আমরা আজকে লাইভে দেখাবো। তো দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, একদম ফ্রি সাইজ, এ গ্রেডের আড়ি কাজ, অন্যায় আড়ি কাজ থাকবে, প্লাস হচ্ছে আপনার জামায়ও কিন্তু আড়ি কাজ করা থাকবে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আমরা সবসময় বেস্ট কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো প্রস্তুত হয়, যার কারণে বাংলাদেশের 64টা জেলায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কোয়ালিটির এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন অবশ্যই চেষ্টা করবেন আপনার জেলা শহরে এই প্রোডাক্টগুলো নিতে। আমি যদি একটু দেখাই, দেখেন এই ড্রেসগুলো আড়ি কাজ করা, আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন আমি জানি না, তবে বাস্তবে এগুলো হচ্ছে ওড়না আড়ি কাজ করা, প্লাস হচ্ছে জামাও আড়ি কাজ করা, খুব সুন্দর। কোনোটা আছে একটা ফুলের ভিতরে, কোনোটা আছে দুই চারটা ফুলের ভিতরে, খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনগুলো আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব ডিজাইনারের মাধ্যমে কিন্তু আমরা ডিজাইন করতেছি। আপনি যদি একদম প্রত্যন্ত অঞ্চলেও থাকেন সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন, কারণ আমাদের সিস্টেম রয়েছে, আমরা হোম ডেলিভারি করতেছি প্রোডাক্টগুলো, প্লাস হচ্ছে আপনার জেলা শহর থেকেও নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারি স্টেডফাস্টের মাধ্যমে নিতে পারবেন। এই প্রোডাক্টটা সরাই রেখো আলাদা করে। এই যে আর একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন একদম নতুন নতুন ডিজাইনগুলা, এই সপ্তাহের ডিজাইনগুলো আমাদের শোরুমে আসছে। তো আপনাদের যদি কারো কোনো ডিজাইন করে দিতে হয় বা লাগে, অবশ্যই আমাদের দিলে আমরা কিন্তু করেও দিতে পারবো ডিজাইন। সো আপনি যদি আপনার কোম্পানির নামেও করে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু, মানে আপনার দোকানের নামে করে নিতে চান, অবশ্যই আমরা করে দিতে পারবো। প্রচুর পরিমাণ কালেকশন আমাদের শোরুমে আছে, শুধু আড়ি কাজ আছে তা না, সব ধরনের থ্রি পিস আমাদের কাছে আপনারা পাবেন। তো আজকে আমরা লাইভটা মূলত সাজাইছি আড়ি কাজ দিয়ে, একবারে প্রিমিয়াম কোয়ালিটির যে আড়ি কাজ, আড়ং কোয়ালিটির আড়ি, এ গ্রেডের যে আড়িটা সেটা নিয়ে। এবং আমাদের কাছে অবশ্যই আপনাদের কাছে বিনতি নিবেদন থাকবে যে অবশ্যই আপনারা প্রাইসটা একটু জিজ্ঞেস করবেন আমাদের কাছে, কারণ আমরা সব থেকে কম দামে দেওয়ার চেষ্টা করতেছি। তবে এটা এতটুকু মাথায় রাখবেন, এটা কিন্তু এ গ্রেড আড়ি কিন্তু অনেকগুলা কোয়ালিটি হয়, যারা বিজনেস করেন তারা তো জানেনই। তো এটা এ গ্রেডটা, আপনারা যদি বি গ্রেডটা নেন সেটাও আমাদের কাছে আছে, আমাদের কাছে বলতে আমাদের পাশের দোকান আছে, আমরা অবশ্যই আপনারা আসলে সেটাও আপনাদেরকে দেখাইতে পারবো। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কস গ্যারান্টি, প্লাস এই ধরনের প্রোডাক্ট বিক্রি করে ভালো একটা রেজাল্ট আপনারা আশা করতে পারেন, ভালো একটা রেজাল্ট আশা করতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম বেস্ট কোয়ালিটির ডিজাইন। এই যে আরও একটা ডিজাইন দেখেন। আর যদি আপনাদের কোনো ডিজাইন থাকে অবশ্যই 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 আমাদেরকে দিবেন যে ভাই এই ডিজাইন লাগবে এরকম করে, আমরা কিন্তু সেটা করে দিতে পারবো। এক সপ্তাহ সময় দিলে আমরা সেই ডিজাইনগুলো আপনাদেরকে করে দিব।
সারা বাংলাদেশ আমরা কিন্তু হোম ডেলিভারি করতেছি, প্লাস হচ্ছে কুরিয়ারে দিচ্ছি। আপনারা যদি না আসতে চান সেক্ষেত্রে নিতে পারেন, আর যদি আসতে চান আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু বান্টি বাজার আসতে পারতেছেন। আমাদের এটা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। বান্টি বাজারে যমুনা ব্যাংকের সামনে এসে কল দিলে হবে। MS Fashion House, আমাদের দোকানের নাম হচ্ছে MS Fashion House. আমাদের ইউটিউব চ্যানেল আছে MS Fashion House, আমাদের পেজও আছে MS Fashion House নামে। বান্টি এসে আপনি যে কারো কাছে জিজ্ঞেস করলে হবে, অথবা আমাদের দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এগুলো হচ্ছে একবারে ফ্রি সাইজের প্রোডাক্ট, ঠিক আছে? আপনার আড়ি কাজের ভিতরে একদম ফ্রি সাইজের বেস্ট কালেকশন, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, যত মোটা মেয়ে হোক সবারই হবে, যত মোটা মেয়ে হোক সবার কিন্তু এই আড়ি কাজগুলো হবে। বেস্ট কালেকশনের আড়ি কাজ, সুপার কোয়ালিটি। প্রত্যেকটা ডিজাইন, এক একটা ডিজাইনের 3-4টা করে কালার আছে। আপনার যদি কোনো কালার বেশি লাগে সেক্ষেত্রে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। এক ডিজাইন যদি 10 পিস লাগে 10 পিস নিতে পারবেন, যদি কোনো ডিজাইন থেকে এক পিস নেন এক পিসও নিতে পারবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ, একদম সুপার কোয়ালিটি। স্টেপের ভিতরে এই যে দুইটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। সব নতুন নতুন ডিজাইনগুলো নিয়ে আমরা কিন্তু লাইভ সাজিয়েছি। অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, এই সুযোগটা আপনাদের আছে। শুধু যে আড়ি কাজ আছে তা না, সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে প্রোডাক্ট কনফার্ম হবেন। ওড়নাটা দেখেন, বিশাল সাইজের ওড়না, একদম নামাজি ওড়না, 5 হাত প্লাস ওড়না পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, কম দামি প্রোডাক্টগুলোও আপনার 5 হাত প্লাস হবো। স্টপ করে দিই। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার কালেকশন, সুপার। লাল টুকটুকে আর একটা ডিজাইন দেখেন, এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলা। সর্বশেষ যে ডিজাইনটা, এইটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এবং মায়াবী একটা ডিজাইন, যে কারোই পছন্দ হবে এবং কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একটা হচ্ছে আপনাদের মনে হয় সবাই এটার সম্পর্কে মানে বা দেখছেন এই ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু আমরা প্রায় 3 বছর ধরে বেচতেছি, অনলাইনে ভাইরাল এবং মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। তো ঠিক আছে, আর শুধু যে এই প্রোডাক্ট আছে তা না, আমি আমাদের একটা শোরুম যদি আপনাদের দিকে দেখাই, এটা কিন্তু আমাদের উপরে দোতলার শোরুমটা। সব ধরনের কালেকশন, মানে আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন, বাটিক, বুটিক, সব ধরনের কালেকশন আপনারা আমাদের একই শোরুমে পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।